কথায় বলে, ধ্যানের চর্চা হয় গুহায়, ধর্মের চর্চা হয় মসজিদ মন্দিরে, নীতির চর্চা হয় পরিবারে, বিদ্যার চর্চা হয় বিদ্যালয়ে। বিদ্যাচর্চার এমনই একটি বিদ্যালয় যেটি ৭৫ বছর ধরে আজও আলো ছড়াচ্ছে, সেটি হলো পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়। মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি প্লাটিনাম জুবলি উৎসব ও স্মরণিকা উন্মোচন হয় শুক্রবার। প্লাটিনাম জুবলি উৎসবের সূচনা করলেন মন্ত্রী তথা বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি ডাক্তার শশী পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমানের ডিএফও সঞ্চিতা শর্মা, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভানেত্রী সান্ত্বনা গোস্বামী, সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু, স্কুলের প্রধান শিক্ষক তথা সম্পাদক সুব্রত সাহা সহ বিশিষ্টজনেরা। স্কুলের একটি স্মরণিকা উন্মোচন করা হয়। স্কুলের প্রাক্তন ছাত্রদেরকে সংবর্ধনাও দেওয়া হয়। স্কুল প্রাঙ্গণে বইমেলা প্রথম বর্ষে পদার্পণ করল। বইমেলার উদ্বোধন করলেন মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। কাটোয়া গাছ গ্রুপের পক্ষ থেকে একটি গাছ মেলা করা হয় স্কুল প্রাঙ্গণে। গাছ মেলা ঘুরে দেখলেন শশী পাঁজা সহ অন্যান্যরা। খাই খাই স্টলের আয়োজন করছে স্কুলের ছাত্রছাত্রীরা। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো স্কুল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে স্কুল পড়ুয়ারা। এই অনুষ্ঠান দেখতে এলাকাবাসীরা ভিড় জমায় স্কুল প্রাঙ্গণে।
ম্যাডাম, আপনি এই ৭৫ বছর পূর্তি পালনের অনুষ্ঠানে এসেছেন বা আপনি স্কুলের দায়িত্ব আছেন, একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছেড়েও কাজ সেরে এই স্কুলে এসে কেমন লাগছে?
মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় স্কুল ছাত্র এবং ছাত্রী দুজনেরই জন্য এই স্কুলটি আমার মনে হয় এই গ্রাম এবং সংলগ্ন এই ব্লকেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুল এবং অত্যন্ত এই স্কুলের ভর্তি হওয়ার জন্যে একটা সকলেই ইচ্ছে প্রকাশ করে। খুবই আজ এই বছরটা যে ৭৫তম বছরে আমরা আজকে এলাম এবং সেই দিবস উপলক্ষে আমরা আজকে কর্মসূচি যেগুলো করলাম, প্রাক্তনীদের সম্মান এবং যারা স্কুল শিক্ষক শিক্ষিকাগণ যারা রিটায়ার করতে চলেছেন তাদের সম্মান এবং কৃতি ছাত্রছাত্রীদের যারা স্কুলে পড়তেন তাদের কিছু কিছু অভিজ্ঞতা, এই সবটা নিয়ে কিছু লেখালেখিও বেরিয়েছে এবং আজকে গাছ মেলাও ছিল, তার সাথে সাথে একটি বই মেলাও ছিল, এগুলো উদ্বোধন হলো। স্কুল বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন সকলেই দেখলেন, কিছু ফলক সেগুলো উন্মোচন করা হলো এবং মাননীয় সাংসদ শ্রী অসিত মাল তিনি উপস্থিত ছিলেন, মাননীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী অচলদা এবং কাটোয়ার বিধায়ক রবি চ্যাটার্জি তিনি উপস্থিত ছিলেন। এটা সত্যি বললে পাঁজা বাড়িদের একটা আবেগ এই স্কুলের প্রতি। এই স্কুল তো নিশ্চয়ই সরকারি অনুমোদন পেয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এর মধ্যে আছে। অনেক ছাত্রছাত্রী প্রতি বছরই পাশ করছেন এবং দ্বাদশ এবং দশম শ্রেণীর রেজাল্টগুলো খুব ভালো হচ্ছে। আর তার সঙ্গে আমরা পরিচালন সমিতিতে যারা রয়েছি প্রত্যেকেই অত্যন্ত উদ্যোগী এবং উৎসাহী। স্কুলের সার্বিক উন্নয়নের দিকে একটা বিশাল নজর আমরা রেখেছিলাম। তাই জন্য স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিংবা স্কুল বিল্ডিংগুলো উন্নয়ন করা, মিড ডে মিল ঠিকমতো চলছে কিনা, এবং রাজ্য সরকারের প্রতিটি প্রকল্প যেটার মাধ্যমে, যেমন কন্যাশ্রী প্রকল্প মেয়েরা পাক, সবুজ সাথীর মাধ্যমে এরা সাইকেল পাবে, এইগুলো যারা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবেন কি, যারা যোগ্য তারা পাবেন, এবং ধরুন এসসি এসটি সম্প্রদায়েরও যারা আছেন তারাও সেই স্কলারশিপ, এইগুলো যাতে মানে সরকারি সমস্ত প্রকল্প এবং তার সাথে সাথে স্টুডেন্টদের সচেতনতা, সবটা নিয়ে একটা স্কুল কিন্তু একটা জায়গায় পৌঁছেছে, উৎকর্ষতার জায়গায় পৌঁছেছে। আমরা এই সমগ্র অনুষ্ঠানই কিন্তু ৭৫ বছরের প্রাপ্তি আর সবটা নিয়ে আমরা আলোচনা করলাম।
আর গ্রাম সাইডে, শহরে এরকম তো অনুষ্ঠান গ্রাম সাইডে হয়, কিন্তু শহরে তো এরকম অনুষ্ঠান হয় না গ্রাম সাইডে, সেই জন্য গ্রামে টানে আসেন নাকি?
এবং অতিথিদের উপস্থিতি। না একটা, হ্যাঁ না হ্যাঁ নিশ্চয়ই, একটা গ্রামে তো টানে, এই গ্রামটা আমাকে বৌমা বলে বলছেন যখন, অজিত পাঁজা, ধনপতি পাঁজা এবং গণপতি পাঁজা, এনাদের তো অবদান বিশাল অবদান, ভবন থেকে সমস্ত জায়গা তাদের আশীর্বাদ।
তোমাদের কি অনুষ্ঠান চলছে,
এখানে আমাদের স্কুলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
কেমন লাগছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীরা সবাই মিলে নিজেদের উদ্যোগে কিছু স্টল বানিয়েছে, বই মেলা আছে।
কেমন লাগে বই মেলাটা প্রথম?
হ্যাঁ, বই মেলাটা এবার।
গাছ মেলা তো হয়, প্লাস হচ্ছে বই মেলাটা নতুন লাগছে এবারে।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন অনুষ্ঠান আমরা তোমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছো,
হ্যাঁ, আমাদের ক্লাসের সবাই প্রায় কিছু না কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কদিন ধরে চলবে
৩ দিন ধরে, মানে ২৬ তারিখ পর্যন্ত।
এই অনুষ্ঠানের জন্য? কেমন অপেক্ষা করে থাকে?
এই অনুষ্ঠান তো অনেক মানে বছরে মানে শিশু মেলা হয় প্রতি বছরই, কিন্তু এটা ৭৫ বছর উপলক্ষে একটু ভালো করে।
হ্যাঁ, আরও বেশ ভালো রকম করে হচ্ছে। কেমন আনন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
তোমার নাম?
প্রীতিপর্ণা চৌধুরী, ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো?
মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে এবছর ৭৫ বছর পূর্তি উপলক্ষে শিশু মেলা আয়োজিত হচ্ছে। প্রতি বছরই হয়, এবছর বিশেষ আকর্ষণ হচ্ছে এবছর ৭৫ বছর পূর্তি, এবং এবারে বিশেষ করে বইমেলা এবং গাছ মেলা নতুন করে হয়েছে, যেটা কোনো বছর হয় না। সেটার জন্য আমরা বেশি আনন্দ সারা বছর মানে অপেক্ষা করে থাকি।
আর শিশু মেলাটা প্রতি বছর হয়, কিন্তু এই ৭৫ বছর পালনটা এবার নতুন হচ্ছে, কেমন লাগছে এই অংশ?
খুব আনন্দ, খুব ভালো লাগে।
তোমাদের স্টল হয়েছে? তোমাদের তোমাদের
হ্যাঁ, আমাদের হয়েছে, খাবারের স্টল দিচ্ছি, যেটা আমরা।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে?
ভালো লাগে।
তোমার নাম?
সুমিতা কুমার।
আমাদের মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে 3 দিন ধরে আপাতত প্লাটিনাম জয়ন্তী পালন করা হবে। আজকে এটার প্রথম নতুনভাবে সূচনা হয়েছে। আজকে মাননীয় শশী পাঁজা মহাশয় এসেছিলেন। উনি প্রাক্তনদের আরও উৎসাহিত করার জন্য ওনাদেরকে অনেক উপহার দিয়েছেন, অনেক উপহার দিয়েছেন, অনেক শুভেচ্ছা দিয়েছেন।
আর তোমাদের ছাত্রছাত্রীদের কি স্টল বসেছে?
আমাদের এখানে হ্যাঁ, ছাত্রছাত্রীদের অনেক স্টল দিয়েছে ওরা।
আর কি বই মেলা এবার
হ্যাঁ, আমাদের একটা স্টেডিয়াম আছে, ওখানে বই মেলা অনুষ্ঠিত হয়েছে। খুব সুন্দর সুন্দর বইয়ের কালেকশনও আছে। কিন্তু এবছরে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য অতটা ভালো করে অংশগ্রহণ করতে পারছি না।
স্কুল অনুষ্ঠান বলে এসেছে যেমন।
হ্যাঁ, স্কুলে অনুষ্ঠান বলে এসেছি।
তোমার নাম?
আমার নাম রক্তিমা চৌধুরী।
তোমার নাম? তোমার নাম?
সুপর্ণা দত্ত।
তোমার নাম?
শ্রেয়া হাজরা।
সব কি টুয়েলভে?
হ্যাঁ, আমরা সব।
এই স্কুলের ছাত্রী?
হ্যাঁ।
৭৫ বছর বছর হচ্ছে, পালন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আপনি ওদিকে চা দেন।
এই গাছ মেলা থেকে আরম্ভ করে বই মেলা সব এবছর।
আপনি কোথায়?
বই মেলা কি এবার প্রথম?
হ্যাঁ, এবার প্রথম বই মেলা হচ্ছে, ভালো লাগছে।
কেমন লাগছে অনুষ্ঠানে? কি কি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যাঁ, ওখানে 3 দিন চলবে।
কদিন চলবে অনুষ্ঠান? কোন স্কুল এটা?
মাঝিগ্রাম বিশ্ব উচ্চ বিদ্যালয়।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তোমরা?
ভালো ভালো লাগছে।
তোমাদের স্টল হচ্ছে তো, তোমরা স্টল বসেছো, দেখলাম বিভিন্ন রকম, কেমন লাগছে?
ভালো লাগছে স্যার।
তোমার নাম?
অঙ্কন ভট্টাচার্য।
আজকে মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের ৭৫তম জন্মজয়ন্তী যে উৎসব, এটা আনুষ্ঠানিক সূচনা হলো এবং এটা চলবে ২৪শে জানুয়ারি থেকে ২৬শে জানুয়ারি পর্যন্ত।
3 দিন নাকি?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিল্পমন্ত্রী তথা আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর শশী পাঁজা, তিনি আমাদের মেলার উদ্বোধন করলেন এবং সেই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন প্রিয় সাংসদ অসিত মাল মহাশয়, আমাদের কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আমাদের স্থানীয় বিধায়ক অপূর্ব চৌধুরী, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, এসডিও ম্যাডাম এবং আমাদের যে বিডিও সাহেব ছিলেন এখানে, তারপরে হচ্ছে আপনার ডিএফও ম্যাডাম মানে ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার এবং মহকুমা ফরেস্ট অফিসার, আরও অনেক অতিথিবর্গ এই মেলায় উপস্থিত ছিল। বিবেকানন্দ এবং ওখানে বিদ্যাসাগরের জীবনীর উপরে আর্ট গ্যালারি চলছে ওখানে, যে ছেলেমেয়েরা তাদের জীবনী সম্পর্কে একটু জানুক। তার ঠিক পাশেই ছেলেমেয়েদের একটা ড্রয়িংয়ের একটা একটা এক্সিবিশন করা হয়েছে। হ্যাঁ, না খাবারের স্টল নয়, ওটা হচ্ছে আমাদের এখানে একটা নিউট্রিশন সাবজেক্ট আছে।
আবার খাবারের স্টল দিয়ে ছাত্রছাত্রীরা
নিউট্রিশন সাবজেক্টে তো খাবার রান্না করা, এগুলো তো পুষ্টিগুণ, তার গুণগত মান কি, এগুলো তো দেখানোই হয় এবং সেটা পরীক্ষামূলকভাবে তারা কিন্তু ওখানে হাতে কলমে করে দেখাচ্ছে।
তারা বিক্রি করছে বন্ধু, আবার বিক্রিও করছে।
এতে করে মানে শিক্ষাকে যে উৎপাদনশীল শিক্ষায় রূপান্তরিত করা যায়, সেটা তাদের মানে সেই উৎপাদনশীল শিক্ষার একটা কিন্তু শিক্ষা এখানে হয়ে যাচ্ছে যে আমরা খাতা কলমে যে জিনিসটা পড়লাম সেই জিনিসটার অ্যাপ্লিকেশনটা কি হবে, সমাজে আমি সেই শিক্ষা নিয়ে কি করতে পারবো, সেটা কিন্তু তাদের হাতে কলমে একটা বিষয় হচ্ছে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ওই স্টল থেকে দেখলাম আপনার খাবারের মতো ঘুগনি বা চা বিক্রিও পর্যন্ত ছাত্রছাত্রীরা করছে।
হ্যাঁ ঠিক আছে, মানে ওটা তো মানে তারা যে জিনিসগুলো তৈরি করছে, তারা যেমন বিভিন্ন দর্শকদেরকে বোঝাচ্ছে যে তার গুণগত মানটা কি, সেই খাবারগুলো তারা বিক্রি করছে, তাকে মানে লস অ্যান্ড প্রফিটের যে ব্যাপারটা তাদের সেই ধারণাটা তৈরি হচ্ছে।
ছাত্রদের জিনিস হাতে তৈরি জিনিস বিক্রি এবারে নতুন। হ্যাঁ
এবং ওই যে আমি একটু আগেই বললাম না যে উৎপাদনশীল শিক্ষা, তার মানে শিক্ষা তো প্রোডাক্টিভ আনপ্রোডাক্টিভ দুটোই হয়। তাহলে শিক্ষাটা যে ওরা যে শিক্ষাটা যে এখানে গ্রহণ করছে সেটা যে প্রোডাক্টিভ এডুকেশন, সেটা সমাজ জীবনে সে বেঁচে থাকার একটা রসদ পাবে, সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। সঙ্গে সঙ্গে দেখুন এখানে কতগুলো ছেলে মেয়েদের এই উৎসব কেন্দ্রিক উৎসবের ফেস্টিভ মুডটা আনার জন্য কতগুলো স্টলও বসেছে। এখানে একটা মশলা স্পাইস একটা আর্কাইভ হয়েছে, ওই যেখানে আমাদের তিনটে মূর্তি আছে, বিদ্যাসাগর এবং ধনপতি
হ্যাঁ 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 মশলার উপরে একটা কিছু এক্সিবিশন চলছে।
হ্যাঁ ওখানে আছে। তাছাড়া ওখানে কিছু হাতের কাজের একটা প্রদর্শনী হয়েছে, হাতের কাজের প্রদর্শনী হয়েছে।
হ্যাঁ,
সব কিছু মূলেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের
এলাকার মানুষদের উপস্থিত কেমন দেখছে প্রোগ্রামে?
আজকেই তো মেলা সবে শুরু হলো, the morning shows the day, বুঝলেন, সকাল দেখলেই দিনটা বোঝা যায়। তা এখনই তো আপনি তো দেখতে পাচ্ছেন যে কত লোক এখানে উপস্থিত। এবার আগামী দিনে যে আমরা প্রোগ্রামগুলো যেভাবে সাজিয়েছি, আমাদের তো আশা যে মানুষের তো এমনিতেই আমরা গতকাল র্যালি করেছি, তাতে দেখেছি প্রচুর লোক উৎসাহিত হয়েছে এবং প্রচুর লোক আসছে। এলাকার মানুষ খুবই সাংস্কৃতিক প্রেমী, সুতরাং তাদের সেই রুচিশীল এলাকার কথা ভেবেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রেখেছি। আশা করি ভালো লাগবে।
আপনার নাম হয়েছে?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার সাহা।
পূর্তি অনুষ্ঠান হলো, কি কে উদ্বোধন করলো?
হ্যাঁ, আমাদের এই মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়, এটা পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানায় অবস্থিত। এখানে ৭৫ বছর পূর্তি উপলক্ষে নানা রকম অনুষ্ঠান হচ্ছে। আজকে মন্ত্রী ডক্টর শশী পাঁজা এসেছিলেন এবং অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। তার সঙ্গে আরও এখানকার স্থানীয় বিধায়ক এবং এমপি সকলেই এসেছিলেন। ওনারা উদ্বোধন করে গেছেন। এখন বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে, এখানে নানা রকম স্টলও হয়েছে।
এখন দুদিন অনুষ্ঠান চলবে নাকি?
হ্যাঁ, 26 তারিখ পর্যন্ত চলবে নানা রকম অনুষ্ঠান।
আর এছাড়া বাইরেও শিল্পীদের অনুষ্ঠান আছে?
বাইরের শিল্পীদের অনুষ্ঠান আছে।
কেমন কেমন ছাত্রছাত্রীদের বিভিন্ন স্টলও দেখা যাচ্ছে।
যেমন ছাত্রছাত্রী এখানে স্টল দিয়েছে, দোকানটার নাম হচ্ছে খাই খাই। হ্যাঁ, এখানে নানা রকম নিজেদের তৈরি, হাতের তৈরি ঘুগনি আছে, পাঁপড় আছে, চা আছে। আর
আবার আবার দেখালো স্কুলে একটা আবার একটা বই মেলাও করেছেন।
হ্যাঁ, বই মেলা হয়েছে এখানে, গাছ মেলা আছে, মশলা মেলা আছে, বই মেলা।
প্রধান আকর্ষণ এবার বই মেলা মূল।
হ্যাঁ,
কেমন ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেখছেন প্রোগ্রাম?
হ্যাঁ, এবং এখানে প্রচুর ছাত্রছাত্রী এবং এলাকার লোকজন এখানে আসছে।
আপনার নাম?
আমার নাম দীপক মিস্ত্রি সূত্রধর, আমি এই বিদ্যালয়ের সহশিক্ষক।
কত বছর পালন হচ্ছে এই অনুষ্ঠানটা আপনাদের বলুন, স্কুলে বলুন।
আজকে আমাদের যে বিদ্যালয়ে ৭৫ বছর যে বিবেকানন্দ জয়ন্তী উৎসব উদযাপন যে হলো, আমাদের মাননীয় বিদ্যালয়ের সভাপতি ডক্টর শশী পাঁজা, অজিত বিদ্যালয়ের রূপকার অজিত পাঁজার পুত্রবধূ, তিনি যেভাবে স্কুলে এসে তিনি যা দেখলেন, আমি তো উনি আমাদের বাড়ি গেছিলেন, উনি সত্যিকারে উনি যা বললেন যে স্কুলটা অত্যন্ত ভালো লাগলো। গতবার যা দেখে গেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জগদীশ দত্ত, আমি বিদ্যালয়ের আজীবন সদস্য।
মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে এবছর ৭৫ বছর প্লাটিনাম জয়ন্তী পালিত হচ্ছে, সেই উপলক্ষে আজকে উদ্বোধন এবং সেই অনুষ্ঠানই হচ্ছে এখানে।
আর ছাত্রছাত্রীদের কি স্টল, বিভিন্ন স্টল বসেছে মেলা?
ছাত্রছাত্রীদের স্টল অনেক কিছুই বসেছে এখানে, খাবার দাবার আছে, গাছ মেলা হচ্ছে, খেলার জন্য অনেক কিছু ব্যবস্থা হচ্ছে।
আর কি এবার কি নতুন আকর্ষণ কি বই মেলা?
এবারে নতুন আকর্ষণ বই মেলা, গাছ মেলা, একটা আর্কাইভ হয়েছে।
আর বলছি আপনাদের কি আপনারা ছাত্রছাত্রী ছাড়াও গাছ আপনারা টিচাররা ম্যাডামরা সব সহযোগিতা করেন এই স্কুল প্রোগ্রামটায়?
স্কুলের প্রোগ্রামে সমস্ত শিক্ষক শিক্ষিকা সহযোগিতা করেছে, ছাত্র ছাত্রীদের উপস্থিতিও উল্লেখযোগ্য, সবাই খুব আনন্দ সহকারে অংশগ্রহণ
এই দিনটার জন্য এই মেলাটা, এই যে অনুষ্ঠান হচ্ছে, এটার জন্য অপেক্ষা করে থাকেন তো?
বহুদিনের আমাদের পরিশ্রম, বহুদিন ধরে আমরা প্র্যাকটিস রিহার্সাল চলছে এবং খুব ভালোভাবে সফল হয়েছে, সবাই খুব আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেছে।
সফল হয়েছে মনে করছেন? সফল। আপনার নাম ম্যাডাম?
আমার নাম শবনম নীলুফা, আমি মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের সংস্কৃতের সহশিক্ষিকা।